ওই হলো আমাদের বোট। আমরা এখানে এখন 7 দিন কাটাতে চলেছি।
কতদিন বললে তুমি?
কি বলছে?
7 দিন।
ওরে বাবা।
এই রাফটা জনবসতির এলাকা থেকে অনেক অনেক মাইল দূরে রয়েছে। আর আমাদের ভালো লাগুক বা না লাগুক, আমার চারটে বন্ধু আর আমি এই রাফটে আটকে পড়েছি। ও দেখো কত দূরে বোটটা চলে গেছে।
আমি তো ঠিক করে দেখতেও পাচ্ছি না।
তাহলে প্রথমত আমাদের যাতে রোদ না লাগে সেই জন্য শেড বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এই রাফটে সার্ভাইভ করার জন্য অনেক জিনিসপত্র আছে, অনেক কাঠ, রোপ এবং একটা শেল্টার বানানোর জন্য সবকিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে। চলো শুরু করা যাক বয়েজ, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে।
আমি এদিকটা ধরছি। আমার আঙ্গুল। চলো এবার আমরা এটাকে টিপির মতো লাগাবো।
আমরা সব থেকে বাজে দিনে শুরু করেছি, মেঘ কিন্তু আসন্ন ঝড়ের সংকেত দিচ্ছে। তাহলে সবার প্রথমে আমাদের বানাতে হবে একটা স্ট্রাকচার, আর যেটা আমাদের কভার করবে। আর আমরা এই কাঠের তৈরি স্ল্যাবে আগামী 7টা দিন কাটাতে চলেছি। আর আমাদের রোদ থেকেও বাঁচতে হবে যাতে আমাদের সানবার্ন না হয়, তাই এক ঢিলে দুই পাখি মারতে হবে। পাখির কথা মনে পড়লো, আমরা যখন এটা বানাচ্ছিলাম তখন এটা হলো। ওই দেখো বার্ড, ও আমাদের দিকে আসছে।
ও ইয়ো, ইয়ে!
ও মাই গড, এটা তো একটা পাখি। এ তো দারুণ, এর নাম রাখা উচিত ব্রায়ান।
ওর কি নাম রাখা যায়?
ব্রায়ান,
ব্রায়ান,
ব্রায়ান আমাদের জন্য কয়েকটা মাছ নিয়ে আসবে। আমি জানি ও আমার দিকে তাকিয়ে আছে, আর ও বুঝতে পারছে।
জিমি, ওয়ার্ডটা বলে দাও।
ওই ছুরিটা রেখে দাও,
ঠিক আছে, রেখে দিলাম ছুরিটা।
আর কুড়ুলটাও। ব্রায়ান, ওটা জোক ছিল।
আরে পাখিকে ছাড়ো, আমাদের শেল্টার বানাতে হবে।
আমরা নতুন বন্ধু বানাচ্ছি।
ব্রায়ান যখন বসেছিল তখন আমরা বাকি দিনটা জুড়ে শেল্টার বানিয়ে ফেললাম, শুধু আমার ফ্রেন্ড তারিক বাদে। ও সারাদিন ধরে কুল ড্রোন শট নিয়ে গেল, আর আমি তাতে কিছু মনেও করিনি। এই ক্রেটটার ভেতরে আমাদের 5 জনের জন্য আগামী 7 দিনের খাবার রয়েছে।
ও মাই গড,
আর এই দুটো ব্যারেলে আমাদের 5 জনের জন্য রয়েছে পানীয় জল।
এটা টেস্ট কেমন?
খুব গরম, সত্যিই গরম।
এ বাবা!
আমার কাপে ময়লা ছিল।
অন্ধকার হয়ে আসছে, আর ওই ক্রেটে আমাদের ঘুমানোর জিনিসপত্র রয়েছে। আশা করবো এই জিনিসগুলো আমাদের ঘুমানোর জন্য উপযুক্ত হবে। এগুলো ভিজে কেন?
বোটের সব জিনিসই ভিজে থাকে। আমার আর ভালো লাগছে না, আমি ঘুমোতে চাই।
আজ আমাদের প্রথম রাত, আর ব্রায়ানকে দেখো, ও হাই তুলছে।
এটা সত্যি খুব খারাপ, আমরা এইটুকুই নিজেদের ঢাকতে পেরেছি।
আমি বুঝতে পারছি না এখন আমি কি বলবো। এখানে খুব গরম, আর এটা দুলছে, তাই আমার খুব বমি বমি পাচ্ছে। আর আমার চারিদিকে সব ঘামে ভেজা মানুষ।
এই তুমি ঘামে ভিজে আছো।
যদি তোমরা প্রথম দিনে এত বাজে গন্ধ পাও তাহলে 7 দিন পর কেমন গন্ধ পাবে?
ও গড, কষ্ট করে ঘুমিয়েছি। ঘুমানোটা একদম ইম্পসিবল ছিল। এই ঢেউগুলো আমাকে হতাশ করে তুলেছে। আর আরো খারাপ লাগলো যে আমাদের বেস্ট ফ্রেন্ড ব্রায়ান সকালবেলা উড়ে চলে গেল। ব্রায়ান,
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 ব্রায়ান! যাই হোক, আজকে আমাদের উদ্দেশ্য হলো একটা পার্মানেন্ট ওয়াটারপ্রুফ শেল্টার বানাতে হবে।
আমরা এইগুলোকে দিয়ে কিভাবে থাকার জায়গা বানাবো?
আরে এখানে নিশ্চয়ই তেমন কিছু আছে।
সৌভাগ্যবশত আমি রাফটে অনেকগুলো কাঠ রেখেছিলাম, তাই আমরা একটা ভালো বাড়ি বানাতে পারবো। কিন্তু কি করে সেটা করব সেটা আমরা ঠিক জানি না। কিন্তু তারা বলেছিল বাড়ি বানাতে এগুলো যথেষ্ট। কিন্তু যেই আমরা কাজ শুরু করে দিলাম, এই বাবা বৃষ্টি পড়ছে!
আরে ওটা ছুড়ো না ওদিকে।
ও জিমি, আমার শার্ক পিলোটা দাও।
এটা খুবই বাজে হচ্ছে।
সত্যিই খুব খারাপ হচ্ছে।
আরে কি হচ্ছে?
নোলান, তুমি একদম ঠিক করে কাজ করছো না। নোলান, তুমি ভালো করে কান দিয়ে শোনো,
তুমি সব সময় এমন চিৎকার কেন করো?
ও, এবার আমি নোলানকে মেরেই
তুমি শুনতে পাচ্ছ না তাই।
শুধু তো
দেবো।
চুপ করো!
বৃষ্টিই হচ্ছে।
অন্তত আর আমাদের স্নান করতে হবে না।
হ্যাঁ, এটা খুব খারাপ হচ্ছে।
আর আমাদের এখনো 6টা দিন কাটাতে হবে।
আমরা পুপ কোথায় করব?
ও, ওটা আমাদের বানাতে হবে।
কি?
আমাদের সবকিছু নিজেদেরকে বানিয়ে নিতে হবে। আমাদের টয়লেট বানাতে হবে, শেল্টার বানাতে হবে, আগুন জ্বালাতে হবে, সবকিছু।
এটা বেশ ভালো।
যেই বৃষ্টি থেমে গেল, আমি আর আমার বয়েজ সার্ভাইভ করার সমস্ত জিনিস বানাতে শুরু করে দিলাম। আর শুরু করলাম শেল্টার দিয়ে। চলো ভালো কিছুর জন্য এবার প্রার্থনা শুরু করা যাক।
ক্রিস এখন 5 মিনিট ব্রেক নেবে।
এই, আমারও ব্রেক চাই, আমার বমি পাচ্ছে, আমার ভাল লাগছে না এইসব।
তুমি কি এটা একটু তুলে ধরবে? আমি আর ধরে রাখতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে তোমাকেই সব কাজ করতে হবে, কারণ বাকি দুজন তো আর উঠবে না বলে আমার মনে হচ্ছে।
আমার ভালো লাগছে না।
আমরা একটা দেওয়াল বানিয়েছি।
হ্যাঁ, আমরা একটা দেয়াল বানিয়েছি।
সবাই একসাথে।
হ্যাঁ, সবাই মিলে।
সি সিকনেস তো হচ্ছিল, কিন্তু এটাকে শেষ করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। নাও এবার তোমরা এটাকে ঠেলো।
হ্যাঁ, আরেকটু আরেকটু ঠেলো।
এই তো, খুব ভালো।
Let's go.
তুমি কি বলতে পারবে কতজন ইউটিউবার এরকম ছোট স্ট্রাকচার বানিয়েছে?
আরে, ওটা কি ওয়েল নাকি? আমার মনে হচ্ছে এটা ওয়েল। ও, ওটা অসাধারণ।
ও মাই গড, ওটা তো সত্যিই হয়েছিল।
ও, অবিশ্বাস্যকর। এই এক্সপেরিয়েন্সটা কিন্তু আমাদের দারুণ হচ্ছে। শেল্টার, জল, নোলানের কাছে না থাকা। আমি ওর সঙ্গে আর এইসব কোনোদিন করব না।
আমার মনে হয় প্রথমে ল্যাডারটা বানিয়ে নেওয়া উচিত হবে। এখন আমাদের কাছে ল্যাডার আছে। আমি এটা জাস্ট 4 মিনিট আগে বানিয়েছি।
কয়েক ঘন্টা কাজ করার পরে আমরা মোটামুটি কিছু একটা বানাতে পারলাম। টেন্ট এখন প্রায় তৈরি হয়ে গেছে। Good job.
এটা দ্বিতীয় দিন আর আমার বেড এখনো ভাঙা, কিন্তু আজ রাতে আমি একটু ভালো করে ঘুমোতে চাই। আমি খুব টায়ার্ড।
আমি এবার ঘুমাবো, তোমরা এবার ঘুমিয়ে পড়ো। তুমি হ্যাঁ হ্যাঁ যাও যাও ঘুমিয়ে পড়ো, আমি একটু ভ্লগ করছি। আমি লেজারকে জাগিয়ে দিয়েছি, তাই আমার খুব খারাপ লাগছে।
আমি আজকের মতো ক্লান্তি আমার গোটা জীবনেও অনুভব করিনি।
আজকে ডে 3, আর কোনো কারণে বিল্ডিংটা আমাদের ঘাড়ে এসে পড়েনি। এটাকে আমি পুরস্কার দেব।
কাল রাতে আমি যখন ঘুমোচ্ছিলাম তখন এই স্ট্রাকচারটাতে আওয়াজ হচ্ছিল, যেটা শুনে আমার দুঃস্বপ্নের কথা মনে হচ্ছিল।
এটা ডে 3, আর আমরা আস্তে আস্তে ছন্দে ফিরছিলাম। আমাদের মর্নিং রুটিন ছিল এই কর্নারে গিয়ে টয়লেট করা। আরে ভাই, টয়লেটের কর্নারে বসে কি ভ্লগ করে নাকি?
আমি সরব না।
সকালের ব্রেকফাস্ট খাওয়া
আমরা ফেস্টিভ্যাল খেয়ে বেঁচে আছি, আপনাদেরও খাওয়া উচিত।
এবং ব্যারেলে থাকা গরম জল খাওয়া।
খুব ডিহাইড্রেটেড লাগছে, একটু জল খেতে হবে।
আমরা 36 ঘন্টা প্রায় কাটিয়ে ফেললাম এবং ব্যারেলের জল কিন্তু প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে।
কি মনে হচ্ছে, স্লো না ফাস্ট?
আমাদের 6 নম্বর দিনে জল শেষ হয়ে যাবে। কমে যাওয়া জল এবং খাবার দেখে আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি এটা দেখতে চাই যে বোটের নিচে কি আছে। ভাই, নিচে তো অনেক মাছ আছে। আর তাই আমরা ডিসাইড করলাম কিছু মাছ ধরবো, কিন্তু আমরা সেটা ঠিক ভালো পারি না।
ও, একটু ধৈর্য ধরো।
এতে এত সময় লাগে কেন? আমি শুধু কিছু আমার পেটে দিতে চাই।
ফিশিং করা ইউটিউব চ্যানেল চালানোর থেকে অনেক বেশি শক্ত। কয়েক ঘন্টা চেষ্টা করার পরেও আমরা কিছুই পেলাম না। আমরা একটাও মাছ ধরতে পারছি না কেন? আমি আর করব না। আমরা ছিলাম ক্লান্ত, ডিহাইড্রেটেড এবং হাংরি, তাই আমাদের কাছে যা ছিল তাই দিয়েই চালাতে হলো। তাহলে চলো ফিস্ট করা যাক।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বললে ফিস্ট এবল।
হ্যাঁ,
হ্যাঁ।
কাম অন।
আমাদের কাছে আগুন জ্বালানোর জন্য কাঠ ছিল এবং রান্না করার জন্য প্যানও ছিল।
প্রথমে কুড়ুল নেবে, তারপরে ছোট ছোট কাঠ কাটবে, আর তারপরে মিডিয়াম কাটবে, তারপরে বড় কাঠগুলো দিয়ে দেবে। এই বিনগুলোকে দেখো ভাই,
আমি খুবই এক্সাইটেড, দেখতে দারুণ লাগছে।
ও, আমার এটা দেখে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের দেখে কেউ বলতে পারবে আমরা 3 দিন সমুদ্রে আছি? আমি কখনো ক্যান্ড চিলির জন্য এত এক্সাইটেড হয়েছি?
সত্যি। হে, আমি এর মধ্যে আমার ভালোবাসা দিয়েছি। এটা শুধু আর ক্যানচিলি নেই, এতে আছে টমেটোস, কিডনি বিনস।
তুমি এত কথা বলো না, আমার মুখ দিয়ে জল পড়ছে।
আমরা এখানে এতদিনে প্রথম গরম খাবার খেলাম, তবে এটা আমাদের খাবার জিনিসের মধ্যে একটা পছন্দের জিনিস, তাই আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম।
আমার এখন বেশ ভালো লাগছে। প্রথম দুটো দিন সত্যিই খুব হতাশ লাগছিল আমার। আমার মনে হচ্ছে আমি এখানে মানিয়ে নিয়েছি, আর যেটা খুবই ভালো একটা ব্যাপার। কিন্তু আমি এখনো বাথরুম যাইনি, যেটা আমাকে সত্যি ভাবাচ্ছে।
আমাদের মধ্যে কেউই ভালো করে ঘুমোতে পারেনি। আমাদের বাড়ির পিছন দিকটা কাল রাত্রে খুলে পড়ে গেছে, এটা এবার রিপেয়ার করতে হবে।
আজকে সকাল থেকে আমরা খুব টেনশনে আছি। নোলান একটু আপসেট, কারণ ও বেড ভেঙে ফেলেছে।
ও মাই গড,
নোলান খুব টেনশনে আছে।
দেখো, নিজের খেয়ালে ডুবে আছে।
আরে কোনো ব্যাপার নয়, আমি যদি এটা করতাম ও নিশ্চয়ই চ্যানেলটা ছেড়ে দিত।
এটা সত্যি খুব খারাপ হচ্ছে। ও, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রার্থনা করি যেন বৃষ্টি না হয়। ও, আমি আর পারছি না।
আরো খারাপ হলো যখন আমরা ভুল করে ল্যাডেলটা জলের মধ্যে ফেলে দিলাম। আর যেহেতু আমরা সবাই 4 দিন স্নান করিনি, তাই হাত দিয়ে তোলা মানে জলটাকে নোংরা করে ফেলা।
আমি ওই জলটার কোনো দিন খাবো না।
আরে ল্যাডেলটা ওটার ভেতরে পড়ে যাওয়ার জন্য আমাদের এটার জল খাওয়া আর উচিত হবে না।
আমাদের জল শেষ হয়ে গেলে ফাস্ট ফরওয়ার্ড করে দিও।
জানি না কি কারণ, কিন্তু আমি যত বেশি কষ্ট পেয়েছি তত ভিউজ এসেছে। আমাদের কিছু খুব পপুলার ভিডিও, যেমন নিজেকে জ্যান্ত কবর দেওয়া, সলিটারি কনফাইনমেন্টে সময় কাটানো, তাহলে নিশ্চয়ই আপনারা খুশি। আমি আবার কষ্ট পাচ্ছি। একটা র্যাফটের মধ্যে সার্ভাইভ করা কিন্তু সহজ নয়, কিন্তু 4টে দিন কেটে যাওয়ার পরে লেজার ফাইনালি পুপ করছে। একটা সেলিব্রেটরি সং বাজাতে পারবে?
লেজার বিন করছে পু।
করছে পুপ।
ও
দেখো ওই দিকের মেঘগুলো কেমন কালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হচ্ছে আজকে রাত্রে জোর বৃষ্টি হবে। আজকে রাত খারাপ কাটবে। আমরা তখন অব্দি জানতাম না, কিন্তু এই গোটা চ্যালেঞ্জের সব থেকে বড় ঝড় আমাদের দিকে আসছিল, এবং যখন আমরা বুঝতে পারলাম তখন আমরা যতটা সম্ভব প্রস্তুতি নিয়ে নিলাম।
আবার একটা ঝড় আসতে চলেছে আর সবকিছু ধ্বংস হয়ে যাবে।
তারিক ফোর্টের নিচের দিকটা ঠিক করছিল, ক্রিস ঠিক করছিল ছাদটা, আর আমি এখন কিছু কারণের জন্য ক্যামেরাম্যান।
খুব জোরে ঝড় আসছে,
ভাবছি যে আমি এত কিছু করছি, কিন্তু যখন ঝড় আসবে কি হবে, আমি এটা নিয়ে চিন্তিত।
হাত খুব জোরে নড়ছে, খুব জোরে হাওয়া বইছে,
খুব দুলছে,
সব পেরেক শেষ হয়ে গেছে।
এরকম হাওয়ায় কাজ করা খুবই কঠিন ভাই।
ওয়াও!
চিৎকার করা বন্ধ করে কাজ।
পুরো ভিজে গেছি।
এবার কি তুমি আমাদের সাহায্য করবে জিমি?
আমি র্যাফটের টাকা দিয়েছি। ঝড় সত্যি খুব জোরে হচ্ছিল, তাই সেদিন রাতটা খুবই খারাপ কেটেছিল।
দেখো তোমরা, হেল্টার রয়েছে শেল্টারে, তাই না?
হ্যাঁ,
বাবা, ও
আরে ভাই, এটা কি মজা হচ্ছে?
এখান দিয়ে জল পড়ছে।
এ বাবা,
এই শেল্টারটা ওয়াটারপ্রুফের অপোজিট।
<laughs>
খুব বাজে হচ্ছে। এখন আমরা কি করব? আমরা কি নোলান,
এখনো 3 দিন বাকি আছে বাই the way.
এখানে তো চারিদিকে জল।
এটা একদম ফালতু, একটুও জল আটকাচ্ছে না।
আজকের এই রাতটা সব থেকে ভয়ঙ্কর একটা রাত। আমরা এখন সত্যি খুব স্ট্রাগল করছি।
এটা কি কোনোভাবে সেফ মনে হচ্ছে?
আমাদের এটা স্টুডিওতে শুট করতে হতো, কিন্তু না, আমরা সবকিছু রিয়েল দেখাবো। এই চ্যানেলে ফেক কিছু হয় না।
আমার মনে হয় আমরা সবাই মরে যাব।
এই সবকিছু মনে হচ্ছে উড়ে চলে যাবে। আমার আর ভালো লাগছে না।
দেখো, ঠিক আমার বেডের ওপরে একটা বড় হোল আছে। আমি আর পারছি না, আর পারছি না আমি।
তুমি কি ভিডিওটাকে বন্ধ করবে জিমি? Jimmy please.
আমি তোমাদের সবাইকে জিজ্ঞেস করেছিলাম, তোমরা সবাই হ্যাঁ বলেছিলে।
এটা আমার জীবনের ঘটা সব থেকে বাজে এক্সপিরিয়েন্সের মধ্যে একটা।
আমার এসব আর ভালো লাগছে না।
ভাই, আমি খুবই হতাশ হয়ে আছি এখন।
ঝড় যেন প্রতি ঘন্টায় ঘন্টায় বেড়েই চলেছিল। আমরা খুবই চিন্তিত ছিলাম, তাই আমরা আমাদের বেডগুলো দিয়ে ওয়াল বানিয়ে বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছিলাম। আমরা সবাই একটা কোণে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ ধরেই এই বৃষ্টি পড়ছে, খুব ঠান্ডা পড়েছে। আমাদের কাছে বেডও নেই, আর আমার বমি পাচ্ছে।
আমি জানি না এইভাবে চলতে থাকলে পুরো 7 দিন কাটাতে পারবো কিনা।
20 ঘন্টা একটানা বৃষ্টি হয়ে গেল।
আর ক্লান্ত এবং ভিজে অবস্থায় সারা রাত দাঁড়িয়ে থাকার পর খাবারগুলো শুকনোর জন্য আর ক্যাম্পটা আবার তৈরি করতে মনে জোর নিয়ে উঠলাম।
আমাদের র্যাফটা খুবই নড়বড় করছে, আমাদের বেডগুলোও ভিজে, আমরা শুকোনোর চেষ্টা করছি। এটা আন্টার্কটিকা থেকেও শক্ত, এমনকি ডেজার্ট ভিডিওর থেকেও শক্ত। আমি এখন বাড়ি যেতে চাই।
আমি এই রাফটাকে ঘৃণা করি, আমি এটাকে দেখতেও চাই না।
আমাদের এই ফায়ার পিটটা পুরো ভিজে গেছে, আমরা চাইলেও আর আগুন জ্বালাতে পারবো না। আজকে ডিনার হবে না।
পরিস্থিতি আরো খারাপ হয়ে গেল যখন দেখলাম আমাদের সব খাবার ভিজে গেছে। শুধু কিছু কিছু জিনিস ঠিক ছিল খাবার জন্য।
আমাদের কাছে সব ছিল, খাবার ছিল, শুকনো বিছানা ছিল, আর আমরা এটা নর্মাল ভেবেছিলাম।
এইভাবে রাত কাটানো সম্ভব নয়। চলো এই শেল্টারটাকে ওয়াটারপ্রুফ করার চেষ্টা করি। এটা আমরা এখান থেকে ছিঁড়ে এখানে বেঁধে দেবো, আর এইখানটা এয়ার ফ্লো এর জন্য এমন থাকবে।
হ্যাঁ, এটা করলে ঠিক।
গতকাল রাত্রে আমরা ঠান্ডায় কাঁপছিলাম আর মরতে বসেছিলাম। আচ্ছা, তোমরা কি চাও উষ্ণতা নাকি ঠান্ডায় ভিজতে? এখানে একটা জিপটাই লাগাও। নোলান, এখানে একটা দড়ি বাঁধো, দিয়ে জিপটাই লাগাও। তাতে আমরা এটাকে উপরে ঠেললে আরো অনেকটা জায়গা পাবো।
আমি ভাবছি কেন আমি দড়ি নিয়ে এখানে লাগাচ্ছি না, যাতে আমাদের সব ভিজে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। হয়তো এই টাওয়ালগুলো কালকের মধ্যে শুকিয়ে যাবে।
আমি মরতে চাই। আমি সানবার্নড, টায়ার্ড আর ডিহাইড্রেটেডও। আমি কি টায়ার্ড বললাম? ক্যাম্পটা ঠিক করার পরে আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই বেশিরভাগ সময়টা ঘুমিয়েই কাটিয়ে দিলাম। কিন্তু অন্তত যখন আমরা উঠলাম তখন আবার আমাদের পুরনো বন্ধুর দেখা পেলাম।
Brian,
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 Brian, Brian,
Brian, Brian, Brian, Brian, ফিরে এসো!
Brian,
এই র্যাফটের মধ্যে 5 দিন এই মানুষগুলোর সাথে আটকে থাকার পর
এটা সত্যি একটা দুঃস্বপ্ন।
আমি সত্যি ব্রায়ানকে মিস করছিলাম। ব্রায়ান, ও চলে যাচ্ছে।
তুমি ব্রায়ানকে ছেড়ে যাওনি, ব্রায়ান তোমাকে ছেড়ে চলে গেছে।
ব্রায়ান আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
আমাদের আরো দুদিন থাকতে হবে, আর আমাদের খাবার প্রায় শেষ, জলও নোংরা হয়ে গেছে, আর আমরা সবাই ক্লান্ত হয়ে মরতে বসেছি।
আমি পাগল হয়ে যাচ্ছি।
এই শেষ দুদিন খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ও, আবার কি খারাপ হতে চলেছে।
কি জানি কি হবে।
আমি এখানে প্রায় 500-রও বেশি মাছ দেখতে পাচ্ছি। এটা দারুণ।
ও মাই গড, এটা তো পুপ বাকেট। ছি!
আমি গতকাল রাতে খুব ভেঙে পড়েছিলাম। আমরা সারাক্ষণ ভিজেছিলাম, ঠান্ডায় কাঁপছিলাম, ঘুমোতে পারিনি। এটা আমার জীবনের সব থেকে বাজে রাত ছিল।
গতকাল রাতে মুষলধারে বৃষ্টিতে কাঁপতে কাঁপতে আমরা অন্ধকারে সমুদ্রের মাঝখান দিয়ে ভেসে যাচ্ছিলাম।
এই নতুন ওয়াটারপ্রুফ ফোর্ট্রেসটা বানানো কাজ করেছে। লেজার বলছে রাত্রে নাকি বৃষ্টি হয়েছিল, তাই নাকি?
হ্যাঁ, 4টে নাগাদ একটু হালকা হয়েছিল।
আরে এটাই তো মজার, আমি তো জানতেই পারিনি।
আজকে আমার ঘুমটা খুব ভালো হয়েছে।
আমি সত্যিই কাল রাতে একদমই ঘুমোতে পারিনি।
আমাকে খুব কষ্ট করে চোখটা খুলতে হচ্ছে।
আমি বলতে চাই এটা আমাদের আজ পর্যন্ত সবথেকে হার্ড চ্যালেঞ্জ। 50 ঘন্টার চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আরো 5টা দিন যোগ করা সত্যি খুবই কঠিন ছিল। এই যে সমুদ্রের মাঝে আমরা একটা বড় কাঠের ভেলায় ভাসছি, এটা কিন্তু খুবই ইমপ্রেসিভ। আর যখন আমরা বুঝতে পারলাম বৃষ্টি আর হবে না মনে হচ্ছে, তখন আমরা একটা নতুন বিপদের গন্ধ পেলাম। আমরা দুদিন আগে অবধি সবাই ঠান্ডায় কাঁপছিলাম, আর এখন প্রচন্ড গরম, অস্বাভাবিক গরম।
আমি এখন জলে ঝাঁপ মারবো, কারণ আমার খুব গরম করছে।
আমরা এখন সাঁতার কাটবো।
শুনেছি নলান ভালো সাঁতার কাটে।
আর যখন ওরা গরম থেকে বাঁচার জন্য সাঁতার কাটছিল, তখন আমরা একটা বুদ্ধি বার করলাম।
ও হ্যাঁ, পুরো পাখা, ঠান্ডা হাওয়া, আমার দারুণ লাগছে।
হ্যাঁ,
ও, আমার গায়ে জেলিফিশ ঠেকলো। এই সমুদ্র আমাদের এত ঘৃণা করে কেন?
আমার মনে হয় সাঁতার কাটতে না গিয়ে ভালোই করেছি।
তুমি ঠিক আছো?
ও আমার পা!
আমরা আরেকটু হলে মরে যেতাম।
আমি দারুণ স্পট পেয়ে গেছি। ও ইয়া!
এই বাবা,
এই দেখো লাল হয়েছে কেমন, দেখতে পাচ্ছ?
সেই গোটা দিনটাই এত গরম ছিল যে আমরা শেল্টার থেকে বাইরেই বেরোইনি।
হ্যাঁ, আমি হট হট।
আমি বাঁচবো না মনে হচ্ছে, কারণ খুব গরম করছে।
হ্যাঁ, প্রচন্ড গরম।
কিন্তু সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমরা চ্যালেঞ্জ শেষের খুব কাছে চলে এসেছিলাম। চ্যালেঞ্জ শেষ হতে 24 ঘন্টার কম সময় বাকি আছে।
এটা সত্যি বলতে আমার করা সব থেকে কঠিন চ্যালেঞ্জ ভিডিও।
সত্যি কথা বলতে এই অভিজ্ঞতা আমাদের জীবনে যা যা করি সবকিছুর প্রশংসা করতে শিখিয়েছে, যেমন স্নান করা, খাবার খাওয়া।
আমি খাবারকে মিস করছি।
আমরা টয়লেট বানিয়েছি। আমি আর কোনোদিন বাকেটে পু করব না।
ও,
<laughs> তুমি চেয়ারটা কিভাবে
জিমি,
শুধু
ভাঙলে?
এটা কি হলো?
আমার চেয়ারটাই ভাঙলো কেন?
জিমি, মনে হচ্ছে তুমি সব খাবার খেয়ে ফেলেছো।
আমার মনে হয় টাইম ল্যাপসটাকে কন্টিনিউ করা উচিত এই ভাঙা চেয়ারটায় বসে। আজ আমাদের এখানে একসাথে শেষ রাত কাটানো গাইজ।
কাল থেকে আমি একা ঘুমোবো।
আমি তোমার পাশে ঘুমানোটা মিস করব।
100% আমি আর জীবন অন্য কোনো পুরুষের পাশে শোবো না।
এই খুশিতে চলো এবার ঘুমিয়ে পড়ি। গত রাতে দারুণ ঘুমের পর আমরা আবার আমাদের পুরনো বন্ধুদের দেখা পেলাম। ব্রায়ান ওর পরিবারকে নিয়ে আমাদের গুড বাই জানাতে এসেছে এই শেষ দিনে। Thank you Brian, আমার খুব ভালো লাগলো।
আমরা একটা পরিবারের মতো হয়ে গেছিলাম ব্রায়ান।
ঠিকই বলেছ।
ও আমাদের সারা রাত সুরক্ষা দিয়েছিল যখন আমরা আশ্রয়হীন ছিলাম।
ও মনে হয় একটা মাথা মোটা বার্ড।
চুপ করো।
কি বলছো?
নোলেন, র্যাপ থেকে নেমে যাও।
যদি পারতাম।
এটা ইমোশনাল ছিল।
সবকিছুই পূর্ণতা পেয়েছিল।
এই র্যাফটে আমাদের অনেক ভালো ভালো স্মৃতি থেকে যাবে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা আমার জীবনের সেরা মেমোরি হয়ে থেকে যাবে।
<laughs> আমারও।
আমরা প্রায় 150 ঘন্টা কাটিয়েছি এই ভাসমান কাঠের ভেলার ওপরে, আর এটা খুবই কঠিন কাজ ছিল যেটা আমরা খুব সহজেই করে ফেলেছিলাম। বয়েজ আর আমি খুব ভালো সময় কাটালাম। বোটটা কোথায়?
বোটটা কোথায়?
বোট কোথায়?
আর তারপর অবশেষে এই চ্যালেঞ্জটার শেষ দেখতে পাচ্ছিলাম।
বোট আসছে।
বোটটাকে আমাদের লোকেশন জানিয়ে দাও।
বোটকে সিগন্যাল দিচ্ছি।
Boat, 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 boat. আচ্ছা, এটা এমন বাজে ভাবে নড়ছে কেন?
আরে ও মাই গড!
আমি আর এই র্যাফটে থাকতে চাই না।